আমার শরীরের দিকে এবং কণ্ঠের দিকে কাশি যেভাবে হচ্ছে আমি আর কথা বলতে পারছি না সামনে শরীর সুস্থ হোক ভালো হোক পরিবেশ আসলে কথা বলবো এখন মোসাফির মজলুম এবং অসুস্থ এই তিনটা বিষয় সামনে রেখে আমরা একটা মনাজাত করছি আল্লাহ আমিন এই মনাজাতটা বসে করেন ভাই রব্বানা জলাম না ফুসানা ওহিল্লাম তাকফিরলানা সারাটা জীবন অপরাধ করে জীবনটা নষ্ট করে ফেলেছি আহা তো কথা বলবো ভয় করে লজ্জা করে জীবনের অপরাধের দিকে তাকালে তোমার জান্নাতের আশা করা যায় না আমাদের জীবনের অপরাধের দিকে তাকালে হয়তো তোমার ক্ষমা করতে সরাই জমার এই দশ নম্বর আদেশ গুলো তুমি আমাদেরকে দিয়েছ অক্ষরে অক্ষরে পালন করার সুযোগ এবং পরিবেশ তৈরি করে দাও মাহফিলের আয়োজন যারা করেছে সোনার জন্য যারা এসেছে ক্যামতের ওই কঠিন ময়দানে জান্নাতে যাওয়ার একটা মাধ্যম বানিয়ে দিও আল্লাহ সম্মানিত মা বোনেরা বসে আছে আল্লাহ তাদেরকে এই ছয়জন নারীকে সামনে রেখে জীবন চালার ওর তাও দাও তাদের তাওয়াক্কুল তুমি হযরতে হাসের আর মতো বানিয়ে দাও রব্বুল আলমিন তাদের স্বামী ভক্তের যে দর্শন এটা খাদিজাতুল কবরার মতো তৈরি করে দাও তারা যেন স্বামীকে সম্মান করতে পারে সেই তৌফিক মা বন্ধের দান করো তাদের পর্দা বসে তাকে ফাতেমার মতো বানিয়ে দাও তাদের দৃঢ় ইমানকে হজরতে আসিয়ার মতো বানিয়ে দাও আল্লাহ

আমার শরীরটা তুমি ভিক্ষা দাও আমাকে জ্ঞান তুমি ভিক্ষা দাও সরল অল্প সময়ের ভেতরে কোরআনের কথাগুলো তোমার বান্ধবান্ধীদের বোঝাতে পারে ওই তাওফিক আমারে দান করো আল্লাহ মানুষেরা মনে করে নামের আগে মাওলানা মুফতি আছে জন্য আমরা আলেম আলেম হওয়া যেভাবে দরকার এভাবে আমাদেরকে কবুল করো যে দায়িত্ব তুমি দিয়েছো এই মেম্বারের এই মঞ্চের হক আদায় করার তৌফিক দাও না জানি আবার কিয়ামতে তোমার দরবারে আমরা ধরা পড়ে যাই কিনা আল্লাহ তাআলা আমার মা বাবা সহ যত মানুষ আমরা হাত তুলেছি মা বাবার জন্য মেহেরবানি করে ক্ষমা করে দাও যে বাড়িতে এসে বসেছিলাম ওই বাড়ির উপরে তোমার রহমত নাজিল করো প্রশাসনের ভাইরা যারা এসেছেন নিজেদের বাবা মা আত্মীয় স্বজন স্ত্রী পুত্র সন্তান গুলো নিজ নিজ এলাকায় রেখে যারা দেশ এবং জাতির দায়িত্ব পালন করে আল্লাহ তুমি তাদেরকে দেখে রাখো তাদের বাড়িঘর আত্মীয় স্বজন মা বাবাকে তোমার কুদরতের নজর দিয়ে তুমি আটকাও বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম যখনই মরণ আসবে যেন পড়তে পারি লা ইলাহা রসুল্লা সালাম আলাইকুম আমার শরীর অত্যন্ত খারাপ ভাই আপনারা কথা শোনার পরে বুঝলেন দোয়া করেন আল্লাহ যেন সুস্থতা